নমস্কার। দেখুন, মানুষের জীবনে ধার, দেনা, ঋণ, লোন, অর্থনৈতিক সমস্যা, দরিদ্রতা বা টাকা পয়সা হাতে আসছে সঞ্চয় করতে পারছেন না, এই প্রবলেমগুলো কিন্তু তিনটে কারণে হয়। ফার্স্ট অফ অল গ্রহদোষের কারণে, দ্বিতীয়ত বাস্তুদোষের কারণে এবং তৃতীয়ত পিতৃদোষের কারণে বা কোনো কারণে আপনারা যে ইনকামটা করছেন সেই ইনকামটা যদি অসৎ পথে হয় বা মানি এনার্জিটা যদি কমে যায়, সেক্ষেত্রে প্রবলেমটা কিন্তু মানুষকে ফেস করতে হয়। সেক্ষেত্রে দেখুন, আপনার বাড়ির যেটা দক্ষিণ পূর্ব কোণ রয়েছে সেই পাঁচিলে যদি আপনারা একটি লাল লাইট সর্বদা জ্বালিয়ে রাখেন এবং একটি যদি লাল রঙের মোমবাতির ছবি যদি আপনারা লেমিনেট করে দক্ষিণ পূর্ব কোণে লাগিয়ে রাখতে পারেন, তাহলে দেখবেন কি হয়, দক্ষিণ পূর্ব কোণটা শুভ ফল দেয়। আর দক্ষিণ পূর্ব কোণ শুভ ফল দিলে মনুষ্য জীবন থেকে ঋণ, ধার এগুলো দূরীভূত হয়, অর্থনৈতিক সমস্যা দূরীভূত হয় এবং কি ফিনান্সিয়াল যে ক্রাইসিস রয়েছে, টাকা আপনি জমাতে পারছেন না, সেই জায়গা থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন।